Welcome to dear Rannaghar. Dear রান্নাঘরের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চালতার চাটনি রেসিপি করে দেখাচ্ছি। প্রথমে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর কালো সর্ষে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা সুগন্ধ বেরিয়ে গেছে। এবার যে চালতাটা সেদ্ধ করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। তোমরা নাও সেদ্ধ করতে পারো, চালতাগুলোকে থেতো করে তারপর তোমরা এর মধ্যে দিতে পারো। আমি একটু নুন দিয়েই সেদ্ধ করেছি, অল্প একটুখানি নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিচ্ছি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি সামান্য, আর দিচ্ছি চিনি দিচ্ছি। এবার তোমরা চিনি টক মিষ্টি তোমরা বুঝে সেটা দেবে, যে যেরকম হবে সে সেরকম দিয়ে নেবে। এবার ভালো করে ফুটে উঠুক ঝোলটা, তারপর দেখাচ্ছি। দেখো এই ঝোলটা রাখছি, নাহলে কিন্তু এই ঝোলটা হচ্ছে গাঢ় হয়ে গেছে, শুকিয়ে গেলে ভাল লাগবে না, একটু ঝোল ঝোলই ভাল লাগবে। হয়ে গেছে। এবার তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। চালতার চাটনি রেসিপিটা তৈরি হয়ে গেছে। রেসিপিটা ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন বন্ধুরা তোমরা কিন্তু পাশে থেকো, লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।